যাজ্ঞ খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন দায়ী ছিল যার গড়ছে ওঠার নিচু মাথায় সে পাচ্ছ দুর্যোধনের নগ্ন ইঙ্গিতে তার ধর্ষকাম কাম ধস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সোনা অন্ধ রাজা সিংহাসনে আর তো চেঁচান বৌমাতা নিজের দলের নির্যাতনে সব রাজা হন নিষ্পিকা কর্ণ বসে হাসছে হাহা রাজার দলের লোক তো শর্তবিহীন সমর্থনে তাবৎ আরাম সুখ বসে দ্রোণ দ্রোনপণ নিরব সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক শকুনি দেখছে সবই বস্তুত সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যা দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ ফেটালেন একশো ভাইয়ের একজন তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানত না যতুগৃহে কারেননি নিরা অন্তত তা নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখ কিন্তু যখন প্রকাশ্যেতেই কাটছে নারী রব্রু কেউ স্তব্ধিভের চুপ সাগরে বিকর্ণ হন একঠি চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই মহাবলী পাণ্ডবেরও তখন গলায় শেশুর নেই রাজাও যখন নীরব থেকে সাই দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর্ষণে আমরা যারা কিচ্ছুটি নই একটি মোটে ভোট কেবল অত্যাচারের সামনে এনে সঙ্গী শুধু চোখের জল পোষ্যভাবে যাব না চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ মরার আগে হতেই হবে রাজার সভার বিকল্প